ZH Television.
রংপুরের মিঠাপুকুর খোড়াগাছ পাঁচঘড়িয়া ষাটতলা গ্রামে বিয়ের দাবিতে অনশনরত গৃহবধূকে নির্যাতন করে তাড়িয়ে দিল প্রতারক প্রেমিকের পরিবার। সালিশে মীমাংসার চেষ্টা ব্যর্থ হওয়ায় মিঠাপুকুর থানায় এ ব্যাপারে একটি মামলা দায়ের হয়েছে। ভুক্তভোগী পরিবার বলেন,
নাম কি?
আমার নাম কল্যাণী রানী।
আপনার মেয়ের নাম কি?
জয়া রানী।
কি ঘটনা আপনি স্পষ্ট ভালো বলুন।
আমার মেয়েকে আমি বিয়ে দিছি 5 লক্ষ টাকা খরচ করে। দেওয়ার পর ও ছেলে আমার মেয়েকে ডিস্টার্ব করছে। করার পর আমরা এখানে মেয়ে নিয়ে, আমার মেয়েকে নিয়ে আসছি। আসার পর ওর ডিস্টার্বে আমরা কিন্তু জানি না কিছু, আমার মেয়ের সঙ্গে প্রেম করছে সে, আমি জানি না অত কিছু। করার পর সে ছেলে আমাকে বহু কিছু আমার মেয়ে বললো। বলার পর উনি কী করলো, আমার মেয়েকে নাকি বিয়ে করবে, এটা করবে। আমি কিন্তু সেটা জানি না, আমার মেয়ে জানবে সে খবর। করার পর আমার মেয়ে দেখো এখন এই অবস্থায় আছে। আমার মেয়ে আমাকে বলে যে মা, ও আমি ওখানে সংসার করব না। কেন? যে আমার তোমার স্বামীর সমস্যা কি, এটা ওটা বিভিন্ন ধরনের কথা কিন্তু আমার মেয়ে আমাকে বলছে। এখন এই ছেলে যে বাইরে ডিস্টার্ব করছে আমরা তো সেটা মা হয়ে জানি না।
এখন আপনার মেয়েকে স্বামীর বাড়ি থেকে ভাগিয়ে আনছে কে?
ভাগিয়ে আনছে ওই ছেলে আনছে। ছেলে বলছে যে তুমি বাবার বাড়ি যাও, আমি তোমাকে বিয়ে করব।
এ ব্যাপারে আপনি কি থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, করছি।
এখন কি আপনি কি কি চান?
আমরা আইনগতভাবে সঠিক বিচার চাই।
আপনার মেয়ের সংসার নষ্ট করলো।
তারপরে আমার মেয়ের সংসার নষ্ট করলো। করার পরে বিয়ে করবে সে, অমুক করবে সে, সে ছেলে তামাক নিয়ে আমার মেয়েকে নিয়ে গেছিল ওদের বাড়িতে। নিয়ে যাওয়ার পরে ঘরে রাখছিল, রাখার পরে থুয়ে টুয়ে অন্য ওই ছেলে ফের আবার অন্যখানে যায় বিয়ে করতেছে।
মেয়েটাকে ওই অপহরণ করে নিয়ে গেছিল?
হ্যাঁ, আসিল। হ্যাঁ, ও বাড়িতে আসিল 3 দিন ভর্তু।
অপহরণ করে নিয়ে আসছিল।
হ্যাঁ, নিয়ে ছেলে মনে কর বিয়ে করার সাথে নিয়ে যায়, ছেলে এখান থেকে আউট করে দিয়েছে বাপ মায়েরা।
প্রেমিকের পরিবার সাংবাদিকদের বলেন,
কি বলবে, আমার ছেলে নাকি ওদের ভালোবাসে, মানে শুনে আর কি যায়, বুঝছেন?
আপনার ছেলে তার সাথে পরকীয় সম্পর্ক করছে।
হ্যাঁ হ্যাঁ।
তারপর
পালাবো না, আমাকে তো গেটে পাহারাদার দিচ্ছে, তার জানো আমাকে দিয়ে বিয়ে দেবে।
তা আমি যদি সৎ থাকি তা আমাকে পাহারা দিবে কেন, আমাকে ধরবে কেন, আমাকে ঘেরাও করবে কেন? আমি তো ডাঁটের মতো চলতে পারবো, তাই না? আমি তো ওপেনভাবে যেতে পারবো। তাহলে আপনাকে যদি বোরকা পরে বা এত পরে আসলে এখানে কি অপরাধ প্রমাণিত হয় না?
হয়, ধরতে গেলে হয়।
তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছে গ্রামবাসীরা। S A Prince, news desk, ZS television.
ZH।